মালদার চাঁচলে চাঞ্চল্যকর ঘটনা। পাটের জমির মধ্যে বস্তাবন্দী অবস্থায় পচা গলা কঙ্কালসার মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক শোরগোল চাঁচলের নদীশিক এলাকায়। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার, কারণ ঘটনাস্থলের পাশেই মহিলাদের হাতের একটি চুড়ি পড়ে থাকতে দেখা গেছে। তাই স্থানীয়দের ধারণা মৃতদেহটি কোনো মহিলার। তাকে কেউ বা কারা বেশ কয়েকদিন আগে খুন করে দেহ বস্তায় ভরে পাটের জমির মধ্যে ফেলে রেখেছিল। মঙ্গলবার সেই মৃতদেহটি পচা গলা কঙ্কালসার অবস্থায় স্থানীয়দের নজরে পড়ে, যাকে কেন্দ্র করে এদিন চাঁচলের নদীশিক এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। ঘটনার খবর পেয়ে চাঁচল থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ কঙ্কালসার দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পাশাপাশি মৃতদেহটি কার, কোনো পুরুষ না মহিলা, কিভাবে তার মৃত্যু হলো, এই সমস্ত নানান দিক খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমরা তো এসে দেখছি যে মানে বডির শুধু কঙ্কাল হয়ে আছে, বডির কোনো শনাক্ত হচ্ছে না। কারণ এর মোটামুটি 10-12 দিন হলো যে আমার ভাগ্নে একটা বৈরগাছি থেকে মিসিং হয়েছে। সেই মিসিংটাকে পুলিশও খুব যথাসাধ্য চেষ্টা করছে উদ্ধার করার, পুলিশও পাচ্ছে না। ওরা বাড়ির সব ফেরার হয়ে গেছে, এদিকে ওদিকে চলে গেছে, কেউ বাড়িতে নাই। আর আমরা যে আজকে এসে দেখছি যে এরকম যেরকম অবস্থায় বডি আছে, এই বডিকে তো চেনা খুব মুশকিল। তার জন্য ওর বাবা মাকে আমি কল করলাম যে হসপিটালে এসে যদি কাপড় চোপড় দেখে আর কিছু দেখে যদি ওরা ই করতে পারে, চিনতে পারে মেয়েকে।
বডিটা কোথায় পাওয়া গেল?
বডিটা এইখানেই পাওয়া গেছে। আপনার এখানে
কি মনে হচ্ছে?
মনে কি হবে, মনে তো এটা তো মার্ডারই আছে, আর কি দেখা যাবে, এটা তো মার্ডারই আছে।
আপনার ভয় হচ্ছে আপনাদের গ্রামবাসী হিসেবে?
ভয় আমাদের তো ভয় তো হবেই, গ্রামে হিসাবে ভয় হবে না কেন? এখন যদি বাড়ির পাশে একটা কোনো ওইরকম আশঙ্কা ঘটনা হয় তো যে কোনো মানুষের ভয় হবে। ভয় তো হওয়ার কারণেই, এটা তো কোনো সহজ ব্যাপার নয়। সহজ ব্যাপার হলে মানুষের একটু যদি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কিছু হয়েছে তখন মানুষ ছুটে যায়। যেখানে একটা বডি পাওয়া গেছে সেই বডিটাতে ভয় হবে মানুষের।
আপনারা কি চাইছেন এখন?
আমরা কি চাইবো, যেরকম প্রশাসন ব্যবস্থা নেবে, এটা প্রশাসনের ব্যবস্থা, এটা প্রশাসনের হাতে যখন গেছে তো প্রশাসনই ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম।
এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি নদীশিখেরই বাসিন্দা।
আসে দেখলু কি জমিটা কামা ছিল, কামাতে দেখলু যে শিয়াল খাচ্ছে লাশটা। এই তো মোর পর একজন ডাকলো, ডাকে ওয়াই হট্টগোল করলে যে এই কেন লাশ কেন কেন মরা লাশ বস্তা বসাল। এই তো লোক ছুটে বলে আসে, ইয়ার দেখা দেখি ওয়াই ওর দেখা দেখি হয়, একদম গন্ডগোল মেলাই হয়ে গেল গোটা। এখানে হাজারটু পর্যন্ত হয়ে গেল।
এই যে বডিতে দেখতে পেলেন পাটের জমিতে, কতটা আপনাদের আতঙ্ক, কতটা ভয়, কতটা হচ্ছে?
ভয় তো লাগবে এগুলো।
আর চোখ দেখলে ভয় লাগবে না?
আপনার নাম?
আমার নাম সাহেদ আলী।
আমি সকাল 11টার সময় বাড়ি থেকে বেরিয়ে পঞ্চায়েতে গিয়েছিলাম। আমি পঞ্চায়েতের মেম্বার। সেখান থেকে আমি শুনতে পেলাম কিছু মানুষ আলোচনা করছে যে ভাটার কাছে একটা ওই পাটের জমিতে একটা বডি পড়ে আছে। তো সেক্ষেত্রে আমি আসলাম, এই পাটের জমিতে এসে দেখি সত্যি একটা বডি পড়ে আছে বস্তাতে বাঁধানো। সে এসে পুলিশ এসে নিয়ে গেলে।
বডিটার কি অবস্থা ছিল?
বডির অবস্থা কিছু ছিল না, মাংস টাংস কিছু নাই, শুধু হাড়গুলো আছে। আর বস্তার মধ্যে অর্ধেক বস্তার মধ্যে ঢোকানো ছিল, অর্ধেক বস্তা অর্ধেকটা বডি বার করা ছিল, মাথা ফাথা সব ছুটে গেছে, হাড্ডি ফাড্ডি সব মানে এদিকে ওদিকে ছড়িয়ে আছে।
চেনা যাচ্ছে কিছু?
না, কিছু এখনও চেনা যাচ্ছে না, ছেলে না মেয়ে সেটাও বোঝা যাচ্ছে না।
আপনারা?
না, আমাদের এই ঘটনা শোনার পর পাড়া প্রতিবেশী কিংবা গ্রামবাসী খুব মানে আতঙ্কে আছে, খুব মানে ইয়ে বোধ করছে, এই যেন এটার ব্যাপারে প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যেন এই বিষয়গুলো একটু লক্ষ্য করা। হ্যাঁ, আমরা এরপরে আমি যাবো, এই আজকে পঞ্চায়েত করে আমি মোটামুটি 4টা 5টার দিকে থানায় যাব, গিয়ে আমরা একটা ওই অ্যাপ্লিকেশন করবো যেন আমাদের নিরাপত্তার জন্য কিছু শিবির আমাদের এলাকায় মানে নিয়োগ করে।
নাম?
আমার মতিউর রহমান।